যারা মমতা বন্দ্যোপাধ্যায় যা বলে তা করে দেখান। আজকে একটার পর একটা প্রকল্প সারা মিটিং এসে নির্বাচনের বৈতরণী পার হওয়ার জন্য আর লোকে ভারতবর্ষে কোন স্টেটে 300 টাকা কোনো মহিলাকে, বিভিন্ন নির্বাচন আসে, নির্বাচনের আগে ট্রেন প্যাসেঞ্জারের টিকিট কেটে ভারতবর্ষের উন্নয়ন বাংলাকে একটা উত্তেজনা প্রবণ ভারতীয় জনতা পার্টি করে আসছে। 2021 সালে অনেক চেষ্টা করেছিল। 2021 সালে বাংলা বিভিন্ন নির্বাচনে বন্দ্যোপাধ্যায়কে সাথ দিয়েছেন, আশীর্বাদ করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কর্মসূচিগুলোকে দেখে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে দেখে। তাই এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। হুগলি লোকসভাকে এগিয়ে নিয়ে যেতে হবে। উন্নয়নের পাড়ায় পাড়ায় বেহাল রাস্তাঘাটে যদি থাকে কিছু কিছু জায়গায় আরো ভালো করতে হবে। পাড়ায় পাড়ায় হাইমাস্ট, মোড়ে মোড়ে হাইমাস্ট লাইটের ব্যবস্থা যদি করতে হয়, আপনারা অবশ্যই জাগ্রতভাবে ত্বরান্বিত করতে হবে। তাই এলাকার শুভবুদ্ধি সম্পন্ন জাগ্রত মানুষের কাছে আহ্বান রাখবো। আমি আপনাদের কাছে ভাবে সম্মান বাড়িয়েছিলেন দলের এবং আমার এই ওয়ার্ডের মানুষ, আমরা কৃতজ্ঞ থাকবো। নত মস্তকে আপনাদের চরণে প্রণাম জানিয়ে শুধু আহ্বান রাখবো, এলাকার উন্নয়নটা আরো একটু এগিয়ে এই নির্বাচনে এলাকার সর্বস্তরের মানুষ আপনারা যে আমাদের ওয়ার্ড থেকে এত ভোটে আমরা নির্বাচিত হয়েছি, রেকর্ড ভোটে 30টা ওয়ার্ডের মধ্যে পৌর নির্বাচনে যেভাবে আপনারা আশীর্বাদ করেছিলেন, হুগলি জেলায় রেকর্ড ভোটে আপনারা জিতিয়েছিলেন, রাজ্যে দ্বিতীয় করেছিলেন। যদি আবার সেই রেকর্ড আপনারা রাখতে পারেন, আমি কথা দিচ্ছি, সংসদের কাছ থেকে কি করে এলাকার উন্নয়ন ছিনিয়ে আনতে হয় সেটা আমরা জানি, আমরা করে দেখাবো। আপনাদের আশীর্বাদ চাই, শুধু আপনাদের আশীর্বাদ। এই নির্বাচনের দিন 20 তারিখ সকাল সকাল ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে 3 নম্বরে আমাদের রচনা বন্দ্যোপাধ্যায়ের জোড়া ফুল আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী। আপনারা ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন যে আমরা ভোট দিলাম বাংলার উন্নয়নের পক্ষে, আমরা ভোট দিলাম বাংলার জুমলাবাদ পার্টি।
সবাই বিজেপি বলছে যে সকাল সকাল ভোট দিন, নাহলে তৃণমূলরা ভোট লুট করবে, কি বলবেন?
বিজেপির কোনো বুথে কর্মীই পাবে না, বুথ এজেন্ট থাকলে তো প্রতিবাদ করবে, ওরা তো জানে কোনো বুথে এজেন্ট থাকবে না, তাই কথাই বলবে।